ফেসবুক, ইউটিউব খুললেই এখন সবার মনে একটি প্রশ্ন যে বিপিএলে কেন দলের সংখ্যা বাড়ছে না, কেন 7 দলের বিপিএল অথবা তারও চেয়ে কম 6 দলের বিপিএলও হওয়ার সম্ভাবনা রয়েছে, গুঞ্জন শোনা যাচ্ছে। কেন 7 দলের অতিরিক্ত 8 দল কেন হচ্ছে না, বিপিএল এর দলের সংখ্যা কেন বাড়ছে না, সেটি জনমনে কিন্তু অনেক বিরাট একটি প্রশ্নের সম্মুখীন করে দাঁড়িয়েছে। এখন কেন বিপিএল এ দল বাড়ছে না সেটির যৌক্তিক এবং বাস্তবসম্মত থিওরি আপনাদের সামনে প্রকাশ করব। থিওরি নয়, বলা যায় যে একদম সত্য যে কারণটা সেটি আপনাদের সামনে প্রকাশ করব। প্রথমত যদি সরকার পতনের দিয়ে শুরু করি, সরকার পতনের কারণে বাংলাদেশে কিন্তু নতুন সরকারের আবির্ভাব হয়েছে, ডক্টর ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এসেছে, যার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডেও কিন্তু পট পরিবর্তন হয়েছে। নাজমুল হাসান পাপনের যে বিসিবি সেটির পতন ঘটেছে, যার কারণে কিন্তু বিসিবি নতুন প্রেসিডেন্ট হিসেবে আবির্ভাব হয়েছে সাবেক প্রধান নির্বাচক, সাবেক অধিনায়ক ফারুক আহমেদের। এবং ফারুক আহমেদের বোর্ড আসার পরে কিন্তু সবার একটা আশা জেগেছিল যে আগামী বিপিএলটা জমজমাটভাবে হবে, বিপিএলে দলের সংখ্যা বাড়বে, ভেন্যু সংখ্যা বাড়বে। কিন্তু শেষ পর্যন্ত এই আসন্ন 2025 একাদশ আসরটি যেটি অনুষ্ঠিত হবে আগামী 2024 ডিসেম্বর থেকে 2025 ফেব্রুয়ারি 7 তারিখ পর্যন্ত, সেখানে দলের সংখ্যা বাড়ছে না, এটি 100% নিশ্চিত থেকে যান। এবং খুব সম্ভবত ভেন্যুও বাড়ছে না, ভেন্যু একটি বাড়ার কথা ছিল, 4টি ভেন্যু হওয়ার কথা ছিল, ঢাকা, চট্টগ্রাম, সিলেটের সাথে খুলনা বা রাজশাহীর ইনক্লুশন হওয়ার সম্ভাবনা কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটই এবার হবে এবং 7 দলের বিপিএল হবে। এখন কথা হচ্ছে যে 7 দলের বিপিএল কেন হবে, কেন দল বাড়ছে না, সেটার মূল কারণ কি? সেটার মূল কারণ হচ্ছে ব্রডকাস্টিং রাইটস। ব্রডকাস্টিং রাইটসটা হচ্ছে যে বিপিএল এর যে ম্যাচগুলা যেসব চ্যানেল, যেই চ্যানেল সরাসরি সম্প্রচার করবে তার মধ্যে কিন্তু সেটা রাইটস আছে কিন্তু টি স্পোর্টস অ্যান্ড কোম্পানির কাছে। এখন টি স্পোর্টসের সাথে বিসিবির বা বিপিএল গভর্নিং কাউন্সিলের চুক্তি হয়েছে 46 ম্যাচকে ঘিরে। 46 ম্যাচের এখন যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে বিসিবি এবং টি স্পোর্টস দুজনকে কিন্তু এই ক্ষতি পোহাতে হবে এবং একটা অনেক বড় একটা আর্থিক লোকসানের মুখে পড়তে হবে। কেমন ধরেন যে এখন 46 ম্যাচটি হচ্ছে 7টি দলকে কেন্দ্র করে, 7টি দল প্রথম রাউন্ডে একে অপরের বিপক্ষে দুবার করে দেখা হলে প্রথম রাউন্ডে মোট 42টি ম্যাচ অনুষ্ঠিত হবে। এখন 42টি ম্যাচের পর তারপর প্লে অফে হবে 3টি ম্যাচ, অর্থাৎ ফার্স্ট কোয়ালিফায়ার, সেকেন্ড কোয়ালিফায়ার এবং এলিমিনেটর ম্যাচ। তারপর ফাইনাল ম্যাচ একটি, মোট 4টি ম্যাচ হবে প্লে অফ এবং ফাইনাল মিলে। এই 4টি এবং গ্রুপ পর্বের 42টি মোট 46টি ম্যাচের হিসাবেই কিন্তু হয়েছে। এখন যদি বিপিএলটি 6 দলের অনুষ্ঠিত হয় সেক্ষেত্রে বিপিএল হয়তো বা ম্যাচ সংখ্যা কমে 34টি হতে পারে, আবার 8 দলের বিপিএল হলে ম্যাচ সংখ্যা 60টির উপরেও যেতে পারে, 60, 62 বা 64টি ম্যাচ হতে পারে। সেক্ষেত্রে কিন্তু বিসিবি যে চুক্তি করেছে টি স্পোর্টসের সাথে, সেটির সাথে একটি সাংঘর্ষিক হতে পারে, যার কারণে বিসিবি চাচ্ছে না নিজেও আর্থিক ক্ষতির সম্মুখীন হতে বা যে তাদের যে ব্রডকাস্টিং যে পার্টনার অর্থাৎ টি স্পোর্টস তাদেরও লস হতে। হ্যাঁ, এখন টি স্পোর্টস কেন 46 ম্যাচের বেশি বা 8 দলের হলে তাদের সমস্যাটা কি? তাদের সমস্যাটা হচ্ছে তারা আগামীতে যে প্রস্তুতি নিয়েছে যে বিপিএলটা তারা যে সম্প্রচার করবে টিভিতে, এখন সেটির জন্য একটা টাইম স্লট রয়েছে। কারণ টি স্পোর্টস কিন্তু বিপিএল ছাড়াও কিন্তু আরও অন্যান্য স্পোর্টস তারা তাদের টিভিতে দেখিয়ে থাকে। সেক্ষেত্রে তাছাড়া বিভিন্ন কিছু অভ্যন্তরীণ কারণ থাকতে পারে, সে কারণে 46 ম্যাচের কম হলেও তাদের একটা স্লট ফাঁকা থেকে যাবে। 34-46 ম্যাচের কম অর্থাৎ 7-6 দলের বিপিএল হলে 34টি ম্যাচ হবে, সেক্ষেত্রে 12টি ম্যাচ কম থাকার কারণে তাদের চুক্তির মধ্যে একটি সমস্যা দেখা দেবে। তাছাড়া যদি 46 ম্যাচের অতিরিক্ত হয় সেক্ষেত্রে তারা ওই সময়টুকু পাবে না ওই ম্যাচগুলোকে তারা প্ল্যান করার। আর বিসিবির সমস্যাটা কি বেশি ম্যাচ হলে? বিসিবির সমস্যাটা হচ্ছে সময়ের প্রতিবন্ধকতা, সময়ের বাধ্যবাধকতা রয়েছে। সেটা হচ্ছে আমরা সকলে জানি আগামী ডিসেম্বরের 26 বা 27 তারিখ থেকে ফেব্রুয়ারির 7 তারিখের মধ্যেই কিন্তু আসন্ন বিপিএলটি অনুষ্ঠিত হবে। এখন আসন্ন যে বিপিএলটা সেটার এই স্লটটি বাকি রয়েছে, কারণ ডিসেম্বরের শুরুতে কিন্তু বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 2টি টেস্ট, 3টি ওয়ানডে এবং 3টি টি20 খেলতে যাবে। তাছাড়া যার কারণে বাংলাদেশ কিন্তু ডিসেম্বরে এনসিএল টি20 অর্থাৎ ন্যাশনাল ক্রিকেট লিগ টি20-র দ্বিতীয় আসর প্রায় 15-16 বছর পর কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। সেক্ষেত্রে ডোমেস্টিক ক্রিকেটাররা কিন্তু ডিসেম্বরের শুরুর দিকে বা নভেম্বর ডিসেম্বরে এনসিএল টি20 আর জাতীয় দলের ক্রিকেটাররা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট, ওয়ানডে এবং টি20 সিরিজে ব্যস্ত থাকবে, যার কারণে ডিসেম্বরের 26-27 তারিখের আগে শুরু করা যাচ্ছে না। হ্যাঁ, এখন অনেকে বলতে পারে তাহলে শেষের দিকে কেন হচ্ছে না, ফেব্রুয়ারি 7 তারিখ কেন হতে হবে, আরও পরে কেন করা যাচ্ছে না? সেটির মেইন কারণ হচ্ছে আমরা সকলেই জানি আগামী বছর ফেব্রুয়ারি 17 তারিখ থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি 8 দলের যে বিশ্বকাপ সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে পাকিস্তানে। এখন একটি বিশ্বকাপ একটি চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হওয়ার আগে মিনিমাম তো 8-10 দিন বা 15 দিনের একটি গ্যাপ থাকতে হবে, যাতে বাংলাদেশ ন্যাশনাল টিম ওই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুতি নিতে পারে। আর চ্যাম্পিয়ন্স ট্রফিটা যেহেতু ওয়ান ডে ফরম্যাট হবে, সেক্ষেত্রে বাংলাদেশের এই বিপিএলটা শেষ করতে হবে মিনিমাম 10 থেকে 12 দিন আগে, যার কারণে ডিসেম্বরের 26 তারিখ থেকে ফেব্রুয়ারি 7 তারিখের এই স্লটটা বাকি রয়েছে এই বিপিএল আয়োজন করা, এবং এই স্লটে ম্যাক্সিমাম 46টি ম্যাচই করা সম্ভব। তাছাড়া ওই টি স্পোর্টসের সাথে একটি চুক্তিরও ব্যাপার রয়েছে। তাই এবছরও বিপিএল এর 7টি দলই থাকছে এবং ভেন্যু খুব সম্ভবত 3টি থাকছে, 4টি ভেন্যু আসছে না। তবে হতাশ হওয়ার কোনো কারণ নেই, আগামী বিপিএল অর্থাৎ বিপিএল এ যে 12তম আসর হবে 2026 বিপিএল এ, সেই বিপিএল এ টিমের সংখ্যা বাড়বে, ভেন্যুর সংখ্যা বাড়বে এবং সেই বিপিএলকে নিয়ে একটি বিস্তর একটি পরিকল্পনা করে রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবং ফারুক আহমেদের নেতৃত্বাধীন এই বিসিবি। তারা পরের 2026 বিপিএল থেকে তারা লং টার্মে দলের মালিকানা দিতে চায় ফ্রাঞ্চাইজিদের মিনিমাম 5 থেকে 7 বছর পর্যন্ত এটি তারা মালিকানা দিতে চায়। তাছাড়া তারা বাইরের দেশের মালিকদের ক্ষেত্রে সেটি উন্মুক্ত করতে চায়। বাইরের দেশের মালিক বলতে যারা দেশের বাইরে থেকে বাংলাদেশে বিপিএল দল কিনতে ইচ্ছুক তাদেরকেও তারা সুযোগ করে দেবে। সেক্ষেত্রে বাংলাদেশি মালিকানাধীন একটি কোম্পানি কিন্তু আবুধাবি টি10 লিগে বাংলা টাইগার্স নামে রয়েছে, জিমাফ্রো টি10 লিগেও তারা আছে। তাছাড়া তারা আমেরিকাতে বাংলা টাইগার্স মিসোগা নামেও কিন্তু খেলছে, তাদের একটি সম্ভাবনা তৈরি হয়ে যাবে। এতে দেখা যাবে কি দেশের বাইরে যে বড় বড় কোম্পানিগুলো তারা কিন্তু বিপিএল এগিয়ে আসলে কিন্তু বিপিএল একটি জাঁকজমকপূর্ণ হবে। তাই বলা হচ্ছে যে 2026 বিপিএলটি এক প্রকার জমজমাট একটি আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে। মিনিমাম 8 দলের বিপিএল হবে, 10 দল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং লং টার্মের জন্য দল দেওয়া হবে এবং বিপিএল এর ভেন্যু বাড়বে। তাছাড়া দল বাড়ার সাথে সাথে কিন্তু ফ্রাঞ্চাইজি ফিটও বাড়বে, যেটা বর্তমানে মাত্র 1.5 কোটি টাকা, তখন সেটি 4-5 কোটি ছাড়িয়ে যেতে পারে, এমনকি 10 কোটি হতে পারে 5-7 বছরের ক্ষেত্রে, এবং টিভি রাইটসটাও ওইভাবে বিক্রি করা হবে। যতটুকু খবর পেয়েছি এবং যতটুকু মিডিয়া থেকে জানতে পেরেছি বিভিন্ন সিনিয়র সাংবাদিকদের পোস্ট এবং বিভিন্ন অনলাইন নিউজ পোর্টালের নিউজগুলো ঘেটে, সেটি হচ্ছে আগামী অর্থাৎ এই আসন্ন একাদশ যেই বিপিএল আসরটি সেটি 7 দল নিয়ে হবে, 3টে ভেন্যুতে হবে। এরপরের বিপিএল 2026 বিপিএল এর জন্য আগামী 2025-এর মে জুন মাসে অর্থাৎ বিপিএল এর 6 মাস আগে থেকেই বিসিবি তাদের টেন্ডারের জন্য আহ্বান করবে যে কারা বিপিএল এর মালিকানা নিতে চায়। সেক্ষেত্রে 7, 8, 10, 7টি দল তো না, মিনিমাম 8টি দল বিপিএল এ অংশগ্রহণ করতে পারবে, নতুন দল আসতে পারবে, পুরনো দল যারা চাইলে কন্টিনিউ করতে পারবে এবং 10টি দল হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমি ধরে নিলাম যে 8টি দলই আসবে এবং ভেন্যু সংখ্যা বাড়বে, হোম এন্ড অ্যাওয়ে পদ্ধতিতে হবে এবং লং টার্মের জন্য হবে। এবং সেটি তাছাড়া বিপিএল কিন্তু সবসময় একটা সাংঘর্ষিক হয় বিগ ব্যাশ লিগের সাথে, তাছাড়া IL T20, SA T20 south আফ্রিকার এগুলোর সাথে সাংঘর্ষিক হয়। এখন বিসিবি নাকি তাদের সাথে যোগাযোগ করেছে যে পরবর্তী 2026-এর আসরে যাতে এই এতগুলো আসর একটা আরেকটার সাথে সাংঘর্ষিক না হয়, সেক্ষেত্রে একটু আগে পিছে করে মানে সাদৃশ্যপূর্ণভাবে সবগুলো এই যে টুর্নামেন্ট লিগগুলো, ফ্রাঞ্চাইজি লিগগুলো সেটি আয়োজন করে। সেক্ষেত্রে প্রত্যেক লিগেই বড় বড় প্লেয়ার অংশ নিতে পারবে এবং প্রত্যেকটি প্লেয়ারের কিন্তু প্রত্যেকটি লিগে খেলার একটি সুযোগ এবং দরজা খুলে যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে 2026 বিপিএল তো অনেক সময় বাকি, এখন আপাতত 2025 বিপিএল, আসন্ন বিপিএল যেটি এবছর শেষে ডিসেম্বর 27 তারিখ থেকে শুরু হবে, সেটি নিয়ে বিসিবি কি করে এখন পর্যন্ত 7টি দল চূড়ান্ত হয়নি। তবে মালিকানা কোন 7টি দল পেতে পারে সেটি প্রায় মোটামুটি নিশ্চিত হয়ে গেছে। আগামী 11 সেপ্টেম্বর, 10 বা 11 সেপ্টেম্বরের মধ্যে বিসিবি সভাপতি ফারুক আহমেদ সবার সাথে মিটিং করে সবগুলো দলের নাম ঘোষণা করবে। সেটি নিয়ে আমি একটি আলাদা একটি ভিডিও বানাবো, সেই ভিডিওতে আপনাদের বিস্তারিত বিপিএল নিয়ে আলোচনা করা হবে। তো আজকের ভিডিওটি এখন পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।